হাই, হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Thirty days tree planting challenge online event programme two thousand twenty five ধারাবাহিক ইভেন্টের এটি নবম গাছ। এটি একটি জামরুল গাছের চারা। জামরুল গাছকে প্যানাইল ট্রি এর বৃহত্তর সুন্দা দ্বীপপুঞ্জ, মালয় উপদ্বীপ এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত এমন অঞ্চলে স্থানীয়, তবে প্রাগৈতিহাসিক সময়ে আরও বিস্তৃত অঞ্চলে প্রবর্তিত। সাধারণত বীজ থেকে গাছ হয়, তবে ডাল কেটে পানিতে রাখলে শেকড় জন্মায়। ক্রান্তীয় অঞ্চলে জামরুলের ব্যাপক চাষ হয়। জামরুল গাছে পোকামাকড়, রোগবালাইয়ের তেমন কোনো উপদ্রব দেখা যায় না। কচি পাতাকেও পোকার আক্রমণ ও উপদ্রব দেখা যায় কদাচিৎ। এদের দমনের জন্য প্রতি লিটার পানিতে দুই মিলি সুমিথিয়ন মিশিয়ে গাছে স্প্রে করলে সমাধান করা সম্ভব। জামরুলে প্রচুর পরিমাণে ভিটামিন, শর্করা ও স্নেহ উপাদান রয়েছে, যেগুলো খনিজ পদার্থ রয়েছে, ক্যালসিয়াম, লৌহ, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, জিঙ্ক এর ব্যাপক পরিমাণে উপস্থিতি পাওয়া যায়। ইভেন্টে নবম গাছটি উৎসর্গ করছি শ্রী রতন টাটার নামে। তিনি জন্মগ্রহণ করেন আঠাশে ডিসেম্বর উনিশশো সাঁইত্রিশ সালে। তিনি মৃত্যুবরণ করেন নয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। তিনি ছিলেন একজন শিল্পপতি ও জনহিতৈষী। তিনি শুধু ভারতের নয়, সমস্ত পৃথিবীর জন্য সেবামূলক কাজ করে গেছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। এশীয় উপমহাদেশে একটি প্রচলিত বাক্য রয়েছে যে অসম্ভব কাজ বড় শক্তিশালী সরকারের পক্ষে করা সম্ভব নয়, এমন কাজ টাটা গ্রুপ প্রতিদিন করে থাকে। তার উদ্যোগে টাটা গ্রুপ ভারতের স্নাতক শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কর্নেল বিশ্ববিদ্যালয়কে আঠাশ মিলিয়ন ডলার টাটা স্কলারশিপ ফান্ডের ব্যবস্থা করে দেয় এবং দু হাজার চোদ্দো সালে টাটা গ্রুপ গরিব ছাত্রছাত্রীদের লেখাপড়া করার জন্য যাতে ঠিকমতো চালিয়ে যেতে পারে পঁচানব্বই কোটি টাকা অনুদান দেয় আইআইটি মুম্বাইকে। শ্রী রতন টাটা ক্যান্সারের মতন ব্যয়বহুল চিকিৎসাকেও খুব সহজ করে দিয়েছেন সাধারণ মানুষের দোরগোড়ায়। তার অবদানে টাটা মেমোরিয়াল হসপিটাল এবং কলকাতা এবং মুম্বাইতে অবস্থিত এই হাসপাতালগুলোতে খুব সহজে এবং বিনামূল্যে ক্যান্সারের চিকিৎসা পেয়ে থাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। এগুলোর বাইরেও যখন পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় তখন টাটা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এবং টাটা ট্রাস্ট তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় গরিব দুঃখী অসহায়দের পাশে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি নীরবে নিভৃতে দান করে গেছেন। সম্মান জানাই এমন অসাধারণ মানুষদের যাদের কারণে পৃথিবী এক নতুন আশার আলো দেখতে পায়। শ্রী রতন টাটা স্যার পুরো পৃথিবীর জন্য একটি আশীর্বাদ স্বরূপ ছিলেন।